Hi, hello everyone, welcome back to my YouTube channel Nibedita Roy. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো এখানে দেখতে পারছো আমরা কোথাও একটা জায়গায় যাচ্ছি। তো অনেকেই জিজ্ঞেস করছো যে কোথায় যাচ্ছি। হঠাৎ করে আজকে একটা আমি এমন ঘটনা করি আর কি, যেটা হয়তো এখনকার দিনে কেউ করে না, তো আমি করে ফেলছি। তো ঘটনাটা হলো কি, তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো এখানে একটা শালবাগান দেখতে পারছো। তো এখানে মানে একটু যেহেতু আমরা যাওয়ার পথে টোটোতে যাচ্ছিলাম, তো সেখান থেকে একটু দাঁড়িয়ে আমি সেখানে দাঁড়াই। অনেকেই জিজ্ঞেস করছিল যে এই শালবাগানটা কি নাগরহাট শালবাড়ি? হ্যাঁ, এটা হলো নাগরহাট শালবাড়িরই মানে শালবাগান ছিল। তো প্রায় লোককে দেখি এই জায়গায় ফটোশ্যুট করা। আমারও খুব ইচ্ছে ছিল, ফাইনালি আজকে ইচ্ছেটা আমার পূরণ হলো। তো যেহেতু আমরা ওই সাইডেই যাচ্ছিলাম, টাকোয়ামারির দিকে আর কি। তো খুব সুন্দর একটা জায়গা আর কি। তো সেখানে দাঁড়িয়ে একটা ক্লিপ নিয়ে নিলাম। তো সময় খুব কম ছিল, যেই জায়গার উদ্দেশ্যে আমরা যাচ্ছিলাম তো সেই জায়গার জন্যই যাচ্ছি। আর এখানে তো মাম্মাম ঘুমিয়ে পড়ছিল। আর একটা বাড়ির সামনে ব্ল্যাক কালারের একটা রোজ দেখতে পেলাম, তো দূর থেকে জুম করলাম, এত সুন্দর। আর এই দিকের মানে পরিবেশটা, যদিও আমার বাড়িও গ্রামে, বাট গ্রামের মধ্যেও অনেক ভাগ আছে। কেউ আছে শহর এলাকার পাশাপাশি গ্রাম থাকে, তো কারো বাড়ি আছে শহর থেকে অনেকটাই দূরে। তো এই জায়গাগুলো যেই দিকে আমরা যাচ্ছিলাম এতটা ভেতর সাইড আর কি, মানে খুব আর কি ভেতর গ্রাম। তো কারো কারো বাড়ি আছে কিছুটা মানে ভালো জায়গায়, কিছুটা গ্রাম বলতে যে টোটালি গ্রাম থাকে এরকম না, অনেক গ্রামে সুযোগ সুবিধা অনেক বেশি থাকে। আবার আজকালকার দিনে গ্রাম কাকে বলে জানো? যেই গ্রামগুলোতে কোনো সুযোগ সুবিধা নেই, রাস্তাঘাটের ব্যবস্থা নেই, মানে চলাফেরার মতো ইসে নেই, তো সেই জায়গাগুলোই আর কি বেশি ইসে। তো তারপর দেখো আমরা চলে আসি, এটাকে বলে টাকোয়ামারি। তো অনেকেই মানে জানতে চেয়েছো, তো যারা আমার ইউটিউবে আছো, আমি জানি অনেকেই আমার সাবস্ক্রাইবার আছো, যারা আমাকে পার্সোনালি চেনো। তো এটা ছিল টাকোয়ামারি, অনেকেই গেছো। তো তারপর আমরা ওখান থেকে বের হয়ে কিছু পকোড়া, কেউ ব্রেড, কেউ ফুচকা, কেউ আইসক্রিম সব কিছু খেয়ে নিলাম। খাওয়ার পর ওখান থেকে বের হয়ে আমরা, যেহেতু সময়টা খুব কম ছিল, প্ল্যানিংটা আমাদের হঠাৎ করেই হয়, যে হঠাৎ করে একদিন মানে প্ল্যান হয়। যেহেতু আমার এক বড় ননাস আমাদের বাড়িতে আসে, তো দিদিভাই বলে, তো দিদিভাই আমাকে অনেক দিন থেকে, 1-2 বছর থেকে বলে যে তোকে আমি নিয়ে যাব ওই জায়গাটা। আর এরাও যে আছে ছোটো ছোটোরা অনেকেই ছিল, কেউ টিউশন গেছিলো, তো অনেকেই সবাই মিলে যাওয়ার কথা ছিল, কিন্তু কারো টিউশন, কারো কলেজ, কারো ডান্স ক্লাস, মানে অনেকের অনেক ধরনের অসুবিধার কারণে আমরা পরে যাই দুই ভাগনা। তো এই যে এক দিদি, আমি হলাম এক বৌদি, আর দুই ননদ আর মামাম। তো আমরা কয়েকজনে যাই, তবু একটা টোটো মানে ফুল ভর্তি, তো আর একটা টোটোও ছিল।
তো ওরা যেহেতু যায়নি, পরে আর ওদের তার জন্য কোনো ভিডিও নেই। তো যাওয়ার কথা ছিল অনেকেই, পরে ক্যান্সেল হতে হতে যেহেতু সবারই অসুবিধা, তারপর আমরা এই কয়েকজন যাই। তারপর আমরা এখন আছি রসিক বিলে। আর রসিক বিল এর আগে আমি অনেক কবার গেছি, প্রায় 4-5 বার গেছি, আমার ঠিক মনে নেই, তবে 4 বার গেছি এটা মনে আছে। তো এর আগেও যেহেতু বিয়ের আগে আর কি নিবিক্ষের পাপার সাথে এসেছিলাম, তখন অতটা ডেভেলপ ছিল না, যত দিন যাচ্ছে তত সৌন্দর্য সুন্দর বাড়ছে আর কি। তো এখন জায়গাটা রিসেন্ট জায়গাটা এত সুন্দর করছিল। তো লাস্ট পিকনিক খেতে আসছিলাম যখন মাম্মাম ছিল না আর কি, তখন পিকনিক খেতে আসছিলাম। আর আমার কলেজ থেকে পিকনিকে নিয়ে আসছিলো, তখন আসছিলাম। তো অনেক কবার আসছিলাম আর কি, ঠিক মনে নেই আর কি। তারপর আমরা এই সাইডে আসছি, আমি যেহেতু আর ভিতরে যাইনি, তো ভিতরে না গিয়ে আমার ক্লিপগুলো নেওয়া হয়নি, আর ঠিক আমার চার্জও ছিল না। আর তোমাদেরকে বললাম না একটা আমি কাণ্ড করছিলাম আর কি, যেই কথাটা আমি তোমাদেরকে এখন শেয়ার করি। আমি এমন একজন ব্লগার যে আমি আজকে আমার নিজের ফোন মানে বাড়িতে রেখে চলে গেছি। তখন অনেকটা যাওয়ার পথ, যেহেতু আমার বাড়ির থেকে বাজার একটু দূরে, তো অনেকটা পথ যাওয়ার পর মনে পড়লো এরম আমি তো আমার ফোনটাই নিয়ে আসিনি। পরে ননদকে বললাম এক কাজ কর, তো দাদাকে কল কর, যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে আছে, তো ওকে কল করলাম। ওকে কল করার পর ওর কাছ থেকে ফোনটা নেই। তো প্রথমে ভাবছিলাম ও কি ওর ফোনটা দেবে, তারপর বলার সাথে সাথে এই জিনিসটা ভালো লাগলো। আমি প্রথমে ভাবছিলাম যেহেতু একটা মানুষ সারাক্ষণ মোবাইল নিয়ে থাকে, হয় গেম না হয় ভিডিও, মানে কী আর বলবো, বাড়িতে আসলে হয় আড্ডা, মানে ও নিজের মতো আর কি এনজয় করে, মানে এনজয় মানে টোটালি মানে কী আর বলবো, প্রচুর প্রচুর এনজয় করে ও, আমার হাজব্যান্ড আমার থেকে বেশি। আমাকেও এনজয় করতে দেয়, বাট সেটা হলো বাড়ির ফ্যামিলির লোকের সাথে সবসময়, মানে ফ্যামিলির দিক থেকে আমার হাজব্যান্ড একদম 100-এ 100 লয়াল, আমি এটা বলি। ও ফ্যামিলির দিক থেকে মানে আমি মানে একটা ছেলে হিসেবে, কারো দাদা হিসেবে একদম পারফেক্ট। তারপর ওখান থেকে বের হয়ে এসে, যেহেতু আমার ফোনে বেশি একটা ক্লিপ ছিল না, তারপর আমরা বিরিয়ানি খাই। চলো তাহলে আজকে টাটা।